চলে আসলাম AME Garments থেকে, আমি সুমাইয়া কবির। শর্ট একটা ভিডিও নিয়ে। আমি যে ড্রেসটা পরে আছি খুবই সুন্দর ড্রেস একটা, রাউন্ড কটনের মধ্যে, রাউন্ড কটন স্টিচের মধ্যে এই ড্রেসটা। এটার মধ্যে হচ্ছে টোটাল সাইজ পাচ্ছেন অনেকগুলো, কালার পাচ্ছেন হচ্ছে সাতটা কালার, সাইজ হচ্ছে সবগুলো ফ্রি সাইজ। ওকে, যার যে সাইজটা প্রয়োজন শুধুমাত্র আমাদেরকে অর্ডার করে দিবেন স্ক্রিনশটটা নিয়ে। আমি জাস্ট কালারগুলো শো করে দিচ্ছি। মিডলে হচ্ছে হাফ বডি থেকে আপনারা কুচি করা পেয়ে যাচ্ছেন, আর নেকটা কিন্তু খুবই সুন্দর একটা নেক। ফার্স্ট এটা আমি খুব ডিটেলে দেখাবো, বাকিগুলো শুধুমাত্র কালার দেখিয়ে দিব। ওকে, এইটার প্রাইস হচ্ছে মাত্র সাতশো টাকা। সাতশো টাকা কিন্তু হচ্ছে আমাদের রিটেল প্রাইস। যারা হোলসেল নিতে চান ঝটপট করে হচ্ছে আমাদের হোলসেল এর জন্য আপনাকে একটু কাইন্ডলি আমাদেরকে মেসেজে ইনবক্স করতে হবে, ঠিক আছে? হাতাটা কিন্তু খুব সুন্দর একটা ডিজাইন করা পেয়ে যাচ্ছে। এবার হচ্ছে আমি এগুলোর প্রত্যেকটা কালার দেখিয়ে দিব। হোয়াইট কালারটা খুবই সুন্দর একটা কালার। তো যারা যারা একদম হোয়াইট কালার পছন্দ করেন তারা কিন্তু জলদি জলদি এই কালারগুলো অর্ডার করে ফেলতে পারেন। খুবই কিউট কালার। এন্ড ব্যাক পার্টে হচ্ছে খুবই সুন্দর করে একটা হাফ বডি পেয়ে যাচ্ছেন। এই কুচিটা হচ্ছে আপনার দুই পাশেই আছে, ফ্রন্ট পার্টেও আছে ব্যাক পার্টেও আছে, দুই পার্টেই আপনারা কুচিটা পেয়ে যাচ্ছেন। নেকটা কিন্তু খুবই সুন্দর, সবগুলো বাটন ওপেন করে পরতে পারবেন। প্রত্যেকটা কালারের হচ্ছে সাইজ আছে, প্রত্যেকটা কালারের মধ্যে আপনারা সেম ডিজাইন পেয়ে যাচ্ছেন। ম্যাটেরিয়ালটা হচ্ছে শুধু রাউন্ড স্টিচ সিল্কের মধ্যে, যেটার হাতাটা হচ্ছে থাকবে ফুল হাতার একটা স্লিভ পাবেন, ফুল হাতার খুব সুন্দর একটা স্লিভ। আর এটার মধ্যে কিন্তু অনেক সুন্দর একটা ডিজাইন করা আছে। প্রত্যেকটা কালার মাশাআল্লাহ, প্রত্যেকটা কালার মাশাআল্লাহ খুবই সুন্দর প্রত্যেকটা কালার। যার যে কালারটা পছন্দ জলদি জলদি অর্ডার করে ফেলবেন। ঢাকা এবং ঢাকার বাইরে সব জায়গা থেকে হচ্ছে আপনারা অর্ডার করতে পারবেন। যারা হোলসেলে নেবেন তারাও হচ্ছে আমাদের নাম্বারে গিয়ে হচ্ছে কল করে অথবা আমাদের পেজে গিয়ে আমাদেরকে হচ্ছে ইনবক্স করে আপনারা হোলসেল প্রাইসটি জেনে দেন হচ্ছে অর্ডার করতে পারেন। যারা আমাদের আউটলেটে আসতে চাচ্ছেন তাদের জন্য আমি আউটলেটের অ্যাড্রেসটি বলে দিচ্ছি। ঢাকার এলিফ্যান্ট রোড, ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্সের লিফটের ফোর্থ ফ্লোরে, শপ নাম্বার ছিয়ানব্বই, সাতানব্বই, আটানব্বই। এবার আমি চলে যাবো লাস্ট একটা কালারে। তো এই ভিডিওর হচ্ছে এটা লাস্ট কালার, খুব সুন্দর একটা কালার। তো যার যার এই কালারগুলো পছন্দ জলদি জলদি অর্ডার করে ফেলেন। আল্লাহ হাফেজ, আসসালাম।